নমস্কার বন্ধুরা, আমি অনির্বাণ, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ সমস্ত রকম গাঁদা গাছের পরিচর্যা নিয়ে চলে এসেছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। নতুন বাগানিদের আস্তে আস্তে হাতে ধরে তো আমি শেখানোর জন্য অনির্বাণ আছি, সেই জন্য তাদের জন্য আরও একবার সব কিছু হাতে ধরে শেখাচ্ছি। এগুলি আমার বিভিন্ন ধরনের সব গাঁদা গাছ। মাঝেরটা হচ্ছে ইনকা গাঁদা, বিশাল বড় সাইজের ফুল হয়, সবে ফুটছে আর কি, সেই জন্য ছোট সাইজ। ইনকার পাতাগুলো একটু চওড়া চওড়া বেশ, এই যে পাতাগুলি দেখুন আপনারা, এগুলো একটু চওড়া হয়, মানে দেশি নর্মাল গাঁদার থেকে একটু চওড়া হয়। এটা তো লাল গাঁদা, এর পাতাটা অনেকটা ইনকার মতোই, কিন্তু লাল রঙের ফুল হয়। এই যে কুঁড়িগুলো একটু লালচে ভাব। এটা ডবল পেটাল অরেঞ্জ গাঁদা, এটাও আরেকটি অরেঞ্জ গাঁদা, ডবল পেটাল। এটি ডবল পেটাল ইয়েলো গাঁদা, এটিও আরেকটি ডবল পেটাল ইয়েলো গাঁদা। খুব ভালো ঝাড় হয়েছে দেখুন গাছগুলো। সবসময় আপনারা এই যে এগুলো সিঙ্গেল পেটাল, এটা সিঙ্গেল পেটাল অরেঞ্জ গাঁদা। পাতাগুলো একটু দেখুন অন্য টাইপের, সরু সরু টাইপের, জিরি জিরি ভাব। এটিও আরেকটি সিঙ্গেল পেটাল ইয়েলো, এটি আরেকটি সিঙ্গেল পেটাল অরেঞ্জ, আরেকটি সিঙ্গেল পেটাল অরেঞ্জ। 10 রকম গাঁদা আমি দেখাচ্ছি আপনাদের। এগুলো কিভাবে আমি পরিচর্যা করছি। প্রথম যখন কুঁড়ি আসবে গাঁদার, সেই প্রথম কুঁড়িটিকে আপনারা পিঞ্চিং করে দেবেন, মায়া করবেন না। একটা কুঁড়ি কাটলে এর পরবর্তীতে আপনারা গাছে অনেক কুঁড়ি পাবেন। আর গাছ বসানোর 7 দিন পর থেকে খুব পাতলা করে সর্ষের খোল, সাথে ডিএপি প্রথম সপ্তাহে সর্ষের খোলের সাথে অবশ্যই ভাতের ফ্যানের সাথে পচাবেন, ডিএপি দিলেন। তার পরের সপ্তাহে সর্ষের খোলের সাথে এনপিকে 10-26-26 আমি দিচ্ছি, আপনারাও দেবেন। প্লেন জলের থেকে ভাতের ফ্যানের সাথে পচাবেন। 1 লিটার জলে ওটা পচানো ছিল, এবার এটা 10 লিটার জলে মিশিয়ে আমি ভালো করে ঘুলিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নেবেন আপনারা। শীতকাল যেহেতু 5 থেকে 7 দিন পচাবেন। দিয়ে এই যে একটি গ্লাস, প্লাস্টিকের একটি গ্লাসে করে আমি টবের মাটিতে 1 গ্লাস করে দিয়ে দেব। এই যে যারা নতুন বাগানি তারা অবশ্যই ভালো করে দেখুন। এইভাবে 1 গ্লাস করে আমি দিয়ে দিচ্ছি। আর পরিমাণটা কি হবে, 100 গ্রাম সর্ষের খোল, 1 চামচ ডিএপি মানে চা চামচের, আর যখন 10-26-26 দেবেন তখন 1 চামচ 10-26-26, 1 লিটার ভাতের ফ্যানের সাথে পচিয়ে রাখবেন। দিয়ে 10 লিটার জলের সাথে, যেহেতু এখন শীতকাল চলছে, 6 থেকে 7 দিন পচাবেন। পচিয়ে 10 লিটার জলের সাথে ভালো করে মিশিয়ে 1 গ্লাস করে আপনারা এরম টবের মাটিতে দিয়ে দেবেন। এই যে আমি দিয়ে দিচ্ছি, দেখুন। এইভাবে কিন্তু 7 দিন অন্তর খাবারটা চলবে। যদি দেখছেন গাছ বাড়ছে না, অবশ্যই কি বলুন তো, মাটিটা কিন্তু খুব ভালো হওয়া জরুরি। আমি আরেকবার বলে দিচ্ছি আপনাদের, মাটিটা 1 ভাগ মাটি, 1 ভাগ বালি, 1 ভাগ কম্পোস্ট আর 1 মুঠো নিম খোল। এইভাবে প্রাথমিকভাবে 4টি উপাদান দিয়ে বসাবেন। আর জৈব সার আপনারা দিতে পারেন, তবে 1 মাস পর থেকে গাছটা মাটিতে ভালো করে সেট হয়ে যাবে। তারপরে আপনারা ওই যে বোন ডাস্ট, হর্নমিল, এগুলো কিন্তু আপনারা পরবর্তী 1 মাসের পর থেকে কিন্তু আপনারা ইউজ করতে পারেন। তবে আপনাদের ওগুলোও যদি না দেন বা হাতের কাছে যদি না পান, সর্ষের খোল হচ্ছে আর ডিএপি বা 10-26-26, এইগুলো কিন্তু আপনাদের গাছকে গ্রোথ করবে। ডিএপি আপনাদের গাছের স্বাস্থ্য ভালো হবে, আর এনপিকে 10-26-26 প্রচুর কুঁড়ি আসবে, প্রচুর ফুল হবে গাছে। এটা আপনাদের সিক্রেট টিপস।
আমি দিয়ে দিলাম। আর অবশ্যই পিঞ্চিং করবেন, পিঞ্চিং করলে কী হবে, গাছ ঝাড় হবে। এইভাবে কিন্তু গাছ করুন। আর মাকড়ের উপদ্রব হয় গাঁদা গাছে, সেই জন্যে কনফিডর 1 ml 1 litre জলে গুলে 15 দিন অন্তর ব্যবহার করুন। বা যারা জৈব কীটনাশক ইউজ করেন তারা অবশ্যই কাকা 1 ml 1 litre জলে গুলে ব্যবহার করতে পারেন। তাই এইভাবে পরিচর্যা করুন আর বুঝে জল দিন, আর ফুল সানলাইটে কিন্তু রাখবেন, কারণ গাঁদা গাছ কিন্তু প্রচুর সানলাইটের প্রয়োজন হয় গাঁদা গাছ। আর ভালো রকম ফুলের রং পেতে কিন্তু অবশ্যই সানলাইটে রাখুন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, কিছু জানতে আমায় কমেন্ট করুন। যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বন্ধুদের সাথে ভিডিওটি বেশি করে শেয়ার করে দিন, কেননা এরম টাইপের অনেক ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করে থাকি। Thank you.